হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছাদ বাগানে চলে এলাম আমন ডাটার বীজ বপন করতে। আমি আজকে আমন ডাটার বীজ বপন করব, আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বীজগুলি মাশাআল্লাহ কত সুন্দর। তাই মাটিটা আমি আগে থেকে ঝুরঝুরা করে তৈরি করে রেখেছি। একটি পাত্রে আমি মাটি তৈরি করে রেখেছি আমন ডাটা বীজের জন্য। তো বীজগুলি ফেলে দিয়ে উপর থেকে মাটিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতে পেলেন। তো এখন হলো গ্রীষ্মকালীন সবজি, গরমকালের সবজির প্রিপারেশন চলছে। উপরে কিছু মাটি দিয়ে দিলাম। সামনে আসছে গ্রীষ্মকাল, এখন বসন্তকাল চলছে, আর কিছুদিন পরে গ্রীষ্মকাল চলে আসবে। তাই গ্রীষ্মকালের সবজি বপন রোপণ করার সময় এখনই। তা আপনারা যারা ছাদ বাগান করেন তারা এখন থেকেই সব প্রস্তুতি নিয়ে নেন এবং শীত গরমকালের যে সবজি সেগুলি লাগানোর চেষ্টা করুন ছাদ বাগানে। তো পানি দিয়ে দিচ্ছি বীজগুলি ফেলে দেওয়ার পরে। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।